আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মাননীয় মেয়র এবং সাত রামনগর বিধানসভার বিধায়ক শ্রী দীপক মজুমদার মহোদয়, আমাদের মাঝে উপস্থিত আছেন Shri Dilip Kumar Chakma, President Tripura Civil Service অ্যাসোসিয়েশনে, এবং একটু আগে যিনি ওনার স্বাগত ভাষণ রেখেছেন এই ত্রিপুরা সিভিল সার্ভিস অ্যাসোসিয়েশনের সম্মানিত জেনারেল সেক্রেটারি শ্রী বসীম সাহা মহোদয়, আমাদের মাঝে উপস্থিত আছেন Shri Tusharkanti Bhattacharya, Mayor in Council Agartala Municipal কর্পোরেশনের, এবং তাছাড়া এখানে উপস্থিত আছেন শ্রী শ্যামল কুমার দেব, বিশিষ্ট সমাজসেবী, এবং এখানে আমার সামনে অন্যান্য বিশিষ্টজনেরা এখানে উপস্থিত, এবং যারা টিসিএস অফিসাররা এখানে উপস্থিত আছেন বা যারা সদস্য সদস্যরা উপস্থিত আছেন, এবং এই এলাকাবাসী যারা এখানে উপস্থিত আছেন এবং সাংবাদিক বন্ধুরা, সবাইকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। ত্রিপুরা সিভিল সার্ভিস অ্যাসোসিয়েশন প্রায়শ আমরা দেখেছি যে এই ধরনের যে সেবামূলক কাজ ওনারা সবসময় করে থাকেন। একটু আগে এই অ্যাসোসিয়েশনের সেক্রেটারি মহোদয় বলেছেন যে মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে এবার বন্যা পরিস্থিতির কারণে প্রায় চোদ্দ লক্ষ টাকা দিয়েছেন। উনি এটাও বলেছেন যে টাকাটা বিষয় না, বিষয় হচ্ছে যে সদিচ্ছা। কিন্তু এটাও একটা আমি বলবো যে আমাদের কাছে ওই সময় যে অবস্থা ছিল যে এটা সত্যিকারের অর্থেই মানুষের কাজে এসছে এই অর্থটা। এখানে প্রায় আজকে যাদের বন্যা ক্ষতিগ্রস্ত দুর্গত যারা অসহায় পরিবারের যারা লোকজন আছে এই অত্র এলাকায়, যখন আমার সাথে কথা হয়েছে তা আমি বললাম আপনারা এই জায়গাটাই করতে পারেন দশমী ঘাটে। আমি একটু আগে আরেকটা জায়গায় আমি করে এসেছি তেত্রিশ নম্বর ওয়ার্ডে। এইভাবে সমস্ত ওয়ার্ডে মানে আমার এলাকার যে ওয়ার্ডগুলো আছে সেখানে আমি যে সময়গুলো আমি যাতে সময় করতে পারি সেই জায়গাগুলো আমি এবং সময় এবং স্থানগুলো আমি অলরেডি আমার যারা আমার সাথে সবসময় থাকে ওদের সাথে আমি কথা বলেছি, এগুলোর সঠিক টাইম এবং স্থানগুলো যেন নির্ধারণ করে। তিনশো জন এর মধ্যে উপকৃত হবেন আজকের এই অনুষ্ঠানে।
তিনশো জনের সাথে আরও একশো, প্রায় চারশো জনের মতো আজকে এখানে উপকৃত হবেন। এর আগেও আমি দেখলাম যে অ্যাসোসিয়েশন প্রায় আগরতলা শহরে যারা সাফাই অভিযানে বা সাফাই কর্মী যারা আছেন তাদের জন্য ওনারা গত বছরও প্রায় সাতশো জনকে ওনারা এই ধরনের যে সামাজিক যে কর্মকাণ্ড, শীতবস্ত্র, কম্বল ওনাদের জন্য ওনারা গত বছর বিতরণ করেছিলেন, এই ধরনের কার্যক্রম রেখেছিলেন। আমরা জানি টিসি টিসিএস অফিসাররা ওনারা কিন্তু ডেলিভারির অন্তিম ব্যক্তি। সরকার যখন কোনো ডিসিশন নেয় সেই ডিসিশনগুলো একদম লাস্ট পর্যায়ে, আমরা সবসময় বলি যে অন্তিম ব্যক্তি পর্যন্ত আমাদের সমস্ত বেনিফিশিয়ারি স্কিম বা আমাদের সেন্ট্রালের হোক আমাদের স্টেটেরই হোক সমস্ত স্কিমগুলো যেন অন্তিম ব্যক্তি পর্যন্ত পৌঁছায়। এবং সেই যে ব্রিজিংয়ের যে কাজটা সরকার এবং মানুষের মধ্যে যে ব্রিজিংয়ের কাজটা কিন্তু সমস্ত টিসিএস অফিসাররা কিন্তু করে থাকেন। এবং শুধু তাই নয়, আজকে শুধু এখানে শীতবস্ত্র এখানে দিচ্ছেন তাই নয়, আমি জানি যে অনেক সময় ওনারা ছাত্রছাত্রীদের শিক্ষার বিষয়েও অনেক সময় আমি গত বছরও ওনাদেরকে বলেছিলাম, পয়সার অভাবে একজন বড় একটা ভালো ইনস্টিটিউশনে চান্স পেয়েছিল, ব্যাঙ্গালোর থেকেও সাহায্য করেছিল, ওনাদের এখান থেকেও একজনের কে সাহায্য করেছিল। সে খুব সম্ভবত আইআইটিতে চান্স পেয়েছিল, ত্রিপুরার ছেলে, পয়সার জন্য ভর্তি হতে পারছিল না, ওনারা সেখানেও সে সাহায্য করেছেন। শিক্ষা সামগ্রীও অনেক সময় প্রদান করেন, অনেক সময় পোশাক, যেখানে সমস্যা পোশাক বিতরণের ব্যবস্থা ওনারা করেন। আমি শুধু আজকের এই ত্রাণ সামগ্রীর মধ্যে আমি আসিনি, এর আগেও আমি এসেছিলাম ওনাদের প্রোগ্রামে, সেখানেও মুমূর্ষু ব্যক্তিদের জন্য যে blood donation camp সেটারও ওনারা করেছেন। আমি টিসিএস অফিসারদের যে ভূমিকা সবসময় ওনারা বলেছেন যে আমার সাথে থাকবেন, আমার সাথে থাকার বিষয় না, বিষয় হচ্ছে যে সাধারণ মানুষের জন্য আমাদের কাজ করতে হবে, সেটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। মানুষের সমস্যা আছে, অনেক সমস্যা, এবং সমস্যার কারণে আমাদের কিন্তু ওনারা ভোট দিয়ে জয়যুক্ত করেন, সংখ্যাধিক্যের কারণে আমরা এখানে মন্ত্রিসভা গঠন করি, কিন্তু দায়িত্ব কিন্তু আমাদের উপর বর্তায়। ওনাদের যে সমস্যা, সেই সমস্যা সমাধানের লক্ষ্যে আমরা বিভিন্ন পরিকল্পনা আমরা করি, কিন্তু সেটা কিন্তু আপনাদের এই অফিসারদের মাধ্যমে কিন্তু সেটা মানুষের কাছে যায়। এখন পর্যন্ত ত্রিপুরাতে আমরা যতগুলো কাজ আমরা করে যাচ্ছি, বিভিন্ন পরিকল্পনা আমরা নিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট আমি বলবো সেগুলো স্যাচুরেশন পয়েন্ট এসছে।
আপনারা দেখেছেন যখন আমাদের এবারের যে বন্যা পরিস্থিতি ছিল, মানে ছশো এমএম এর উপরও বগাফার মধ্যে এই বৃষ্টিপাত হয়েছে। মানে কোথায় মানুষ কোন দিকে যাবে, কি করলে কি হবে, সেই জায়গায় মধ্যেও কিন্তু এই সরকার মানে যারা এই অফিসাররা আছেন, কর্মচারীরা আছেন, সবাই মিলে তার মোকাবেলা কিন্তু আমরা করতে পেরেছি। এবং এর জন্য সারা ভারতবর্ষের মধ্যে মানুষ আমাদের এই যে প্রশংসনীয় যে কাজ আমরা করতে পেরেছি, এটা শুধু একার পক্ষে সম্ভব হয়নি, এটা আপনারা সবাই আছেন এবং আমাদের উপর মানুষের আস্থা আছে বলেই সেটা সম্ভব হয়েছে। সেই আস্থাটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস, যে সরকার আছে, এই সরকারের উপর বিশ্বাস আছে এবং সেইভাবে আপনারাও কিন্তু সেই কাজটা করেছেন। শুধু তাই নয়, যখন আমাদের জি টোয়েন্টির এখানে শুরু, আমরা প্রেসিডেন্সির মাননীয় প্রধানমন্ত্রীজি যখন প্রেসিডেন্সির ভার নিলেন, তো ত্রিপুরাকেও একটা অংশ এখানে দেওয়া হয়েছিল যে সায়েন্স টোয়েন্টি। তো সেখানেও আমরা যেভাবে চ্যালেঞ্জ হিসাবে যে এই কাজটা আমাদের সম্পূর্ণভাবে করতে হবে, সেখানেও কিন্তু দেশ বিদেশ থেকে বহু লোক এখানে এসেছিল, সেখানেও কিন্তু আমরা আপনাদের ভূমিকা আমরা দেখেছি, অর্থাৎ আমাদের সরকারের ভূমিকা আমরা দেখেছি। এবং সেখানে আমাদের ত্রিপুরার মানে সেখানেও আমরা প্রশংসা কুড়িয়েছি। সদ্য আমাদের সেভেন্টি সেকেন্ড যে এনইসির যে প্লেনারি সেশন হলো, মানে ত্রিপুরাতে আমি বলতে গেলে প্রথমে হয়েছিল, কিন্তু আমাদের যে হোম মিনিস্টার সাহেবের নেতৃত্বে এই ধরনের মানে বিশাল একটা আয়োজন এই প্রথম ত্রিপুরাতে আগরতলাতে হলো। সেটাও আমরা ভাবছিলাম কি করে সেটা সম্ভব হবে, এবং প্রতিনিয়ত মিটিং ইত্যাদি করে একদম পরিকল্পনার সাথে সাথে আপনারা কিন্তু এই কাজটা করেছেন এবং এত সাকসেস হয়েছে যেটা বলার অপেক্ষা রাখে না। সর্ব জায়গায় সমস্ত এখানে আটজন গভর্নর এখানে ছিলেন এবং মুখ্যমন্ত্রী এবং মন্ত্রীরা ছিলেন, ওনারা বলছিলেন যে ত্রিপুরাতে আমরা চাই আগামী দিন যেন এখানেই হয়। তো এই যে আমরা আপনারা আপনাদের কারণে সেটা সম্ভব হয়েছে এবং সাধারণ মানুষেরও একটা সমর্থন আছে বলেই সেটা সম্ভব হয়েছে। যে কোনো সমস্যা হলে আমরা কিন্তু এখন প্রস্তুত থাকি এবং এই সেটা মোকাবেলা করার জন্য আমরা খুব ভালোভাবে সেই কাজগুলো আমরা করছি। আমরা আমাদের টিসিএস অফিসারদের যাতে কোনো অবস্থায় তাদের ভ্যাকুয়াম না হয়, ক্যালেন্ডার ওয়াইজ যাতে সবসময় টিসিএস হওয়ার জন্য যে পরীক্ষা নিতে হয় টিপিএসসির মাধ্যমে, সেখানেও আমরা একটা ক্যালেন্ডার আমরা বানিয়ে নিয়েছি যে বছরে অন্ততপক্ষে একবার, অনেক সময় দুবারও হয়, বছরে একবার অন্ততপক্ষে আমাদের এই যাতে তাদের নিয়োগের বিষয়টা থাকে, যাতে গ্যাপ না হয়।
এবং আমি সর্বভারতীয় সিভিল সার্ভিস প্রতিযোগিতা প্রবেশের ক্ষেত্রে অনেকে আমাদের যারা টিসিএস করেছে এরকম লোক আছে যারা আইএসও, সেখানেও কিন্তু তারা ভালোভাবে যাওয়ার ক্ষেত্রে আমরা ত্রিপুরা সরকার নানাভাবে আমরা চেষ্টা করছি। আমরা চাই যে ত্রিপুরার এই প্রশাসনকে গতিশীল ও জনকল্যাণমুখী করে গড়ে তুলতে এবং ত্রিপুরার মানুষের যে আর্থসামাজিক উন্নয়ন, মান উন্নয়ন, সেই দিশায় আমরা কাজ করছি। আমরা দেখুন, মহিলাদের ক্ষমতায়ন আমরা চাই। মহিলাদের মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে মহিলাদের উন্নয়ন আমাদের কাছে প্রথম, আমাদের কাছে এটা টার্গেট। এবং সেই তুলনায় আজকে এসএইচজি গ্রুপ গ্রামীণ এলাকায় যেখানে চার হাজার মাত্র এসএইচজি গ্রুপ ছিল, আজকে সেই জায়গায় কত গুণ বেড়েছে আপনারা সবাই জানেন। এবং তাতে করে প্রায় চার লাখ আমাদের মহিলারা এখন এসএইচজি গ্রুপের মধ্যে যুক্ত হয়েছে। প্রায় ছাপ্পান্ন হাজার মতো এসএইচজি গ্রুপ হয়েছে এখন আমাদের। রিভলভিং ফান্ড দিচ্ছি আমরা, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিচ্ছি। তো গ্রামে গঞ্জে মহিলারা এখন স্বাবলম্বী হচ্ছে। শুধু তাই না, আমাদের এখানে প্রায় এইটি ফাইভ থাউজেন্ড আমরা এই লাখপতি দিদি আমরা তৈরি করেছি। এবং সমস্ত জায়গায় আপনার প্রধানমন্ত্রী আবাস যোজনায় হোক, জল সে নলে হোক, নল সে জলেই হোক, যে কোনো জায়গায় আমরা কাজ করছি, সমস্ত জায়গায় আমরা কিন্তু স্যাচুরেশন পয়েন্ট আমি যেটা বললাম সেখানে কিন্তু আমরা পৌঁছে গেছি। মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা আমরা ঘোষণা করেছি, সেই যোজনাগুলোও কিন্তু প্রায় মানুষ খুব ভালোভাবে সেগুলোকে অ্যাকসেপ্ট করছে। যোজনা বানাবো কিন্তু তার ইমপ্লিমেন্টেশনটা কে করবে? আপনারাই করছেন। এবং অফিসার এবং যে জনসাধারণের মধ্যে যে একটা সুসম্পর্ক, সেটাকে আরও বেশি যাতে আরও ভালো হয়, সেটাই আপনাদের কাছে আমি আবেদন রাখবো। শুধু তাই নয়, আমাদের মানে টিসিএস অফিসার না, এখানে টিপিএস অফিসার, তাদেরও যাতে গ্যাপ না হয় সেই ব্যবস্থা আমরা কিন্তু করি, যাতে তাদেরও চাকরি আমরা টিপিএসসির মাধ্যমে আমরা করতে পারি। আমরা মানুষের জন্য কাজ করতে চাই। এবং এবার দেখেছে দেখেছেন আপনারা যে ব্রু রিয়াং শরণার্থীদের জন্য পাঁচশো কোটি টাকার প্রথমে একটা প্যাকেজ ঘোষণা করা হয়েছিল। প্রায় তেইশ বছর ধরে এতগুলো পরিবার এখানে ওদের দুর্দশার অন্ত ছিল না।
আমাদের যশস্বী গৃহমন্ত্রীজি নিজে এসেছেন, সে পাঁচশো কোটি টাকা এখন বেড়ে সেটা প্রায় আটশো কোটি টাকার উপর হয়েছে। এবং উনি নিজে ক্যাম্পে গেছেন, ক্যাম্পে গিয়ে এদের অবস্থা দেখেছেন যে যেটা কাগজপত্র আমরা দিল্লিতে পাঠাই বা ওখানে আমরা যখন তার বিবরণ দেই যে এই হয়েছে, উনি সরজমিনে এসে দেখে গেলেন যে কতটুকু ইমপ্লিমেন্টেশন হয়েছে। সেটা আমরা কোনোদিন এত বড় নেতা আমাদের আমাদের এত বড় দেশের একজন গৃহমন্ত্রী এসে নিজে গিয়ে অঙ্গনবাড়ি দেখে এসছে, তার ঘরটা কিরকম বারোশো স্কোয়ার ফিটে বলেছি আমরা, সেটা বারোশো স্কোয়ার ফিটের মধ্যে হয়েছে কিনা, এখানে গ্যাস দেওয়া হয়ে গেছে না, পিআরডিসি দেওয়া হয়েছে কিনা, তাকে আমাদের যে বিধানসভার জন্য যে I card দেওয়া সেটা দেওয়া হয়েছে কিনা তাকে, তো সমস্ত বিষয়ে উনি পুঙ্খানুপুঙ্খানুভাবে সেখানে খবর নিলেন। আমরাও যাই বিভিন্ন জায়গার মধ্যে, যখন ডিস্ট্রিক্টে যাই বা ইভেন সাব ডিভিশনাল অফিসে যাই, সেখানেও গিয়ে কিন্তু আমরা রিভিউ মিটিং অনেক সময় যখন করি আমরা এই খবরাখবর নিই। আমি আশা করি যে এই ধরনের আপনারা যে ফিলান্থ্রপিক কর্মকাণ্ড আপনারা করছেন, আমি আপনাদেরকে ধন্যবাদ দেব এবং এই ধরনের ওয়ার্ক আগামী দিনও আপনারা করবেন। সবাইকে আমি ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।
অসংখ্য ধন্যবাদ এবং আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি মাননীয় মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় প্রফেসর ডক্টর Manik Saha মহোদয়কে আমাদের সমৃদ্ধ করবার জন্য আপনার আলোচনার মধ্য দিয়ে। এবারে আমরা চলে এসেছি আমাদের আজকের অনুষ্ঠানের গুরুত্বপূর্ণ পর্বে। আমি অনুরোধ রাখবো আপনারা যে যেখানে রয়েছেন সেখানে বসে পড়ুন, আমাদের ভলান্টিয়াররা আপনাদের নিয়ে আসবে। তো প্রতীকী রূপে এই মঞ্চে কয়েকজনের হাতে এই মুহূর্তে শীতবস্ত্র তুলে দেওয়া হবে, পরবর্তী সময়ে আজকেই বাকিদের হাতে তুলে দেওয়া হবে। তো আমি অনুরোধ করব আমাদের ভলান্টিয়াররা এবারে একজন একজন করে নিয়ে আসবে, আপনারা কেউ হুড়হুড়ি করবেন না, যার যার জায়গায় বসে থাকুন কিংবা দাঁড়িয়ে থাকুন। মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় অন্যান্য অতিথিদের সঙ্গে নিয়ে এলাকাবাসীদের মধ্যে শীতবস্ত্র বিতরণ করবেন এবং যারা আসবেন আপনাদের যে টোকেনটা দেওয়া হয়েছে সেটা হাতে নিয়ে আমাদের ভলান্টিয়াররাই তাদেরকে নিয়ে আসছেন। বিনম্র অনুরোধ রাখবো মাননীয় মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় প্রফেসর ডক্টর Manik Saha মহোদয়ের কাছে এই শীতবস্ত্র তুলে দেবার জন্য এলাকাবাসীদের হাতে।
সকলের কাছে অনুরোধ রাখবো, প্লিজ আপনারা একবার করতালি হোক সবাই মিলে। সঙ্গে রয়েছেন মাননীয় বিধায়ক তথা আগরতলা পুর নিগমের মাননীয় মেয়র শ্রদ্ধেয় শ্রী দীপক মজুমদার মহোদয়, রয়েছেন Mayor in Council Agartala Municipal Corporation Shri Tusharkanti Bhattacharya মহাশয়, সঙ্গে রয়েছেন বিশিষ্ট সমাজসেবী শ্রী শ্যামল কুমার দেব মহাশয়, আমাদের অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি এবং অনারেবল প্রেসিডেন্ট।
দাদা একটু একটু ঘুরে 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 একটা দিয়ে আছে না, আরেকটা নয়। একটা দেওয়া শেষ হয়েছে না, আরেকটা একটা ছবি আইছে, একটা ছবি আরে একটা ছবি তো আছে না, সব বেড়াজাল লাগাইছে। একটা ছবি একটা ছবি ভালো হয়েছে স্যার, একটা একটা ছবি হয়েছে না স্যার, একটা ছবি হয়েছে না।
দূরের থেকে দূরের থেকে জিনিসটা ভালো হতে পারবা, কাছে তো সবাই একটু দূরের থেকে গেল,
একটু বড় করে
একটু দূরের থেকে গেল হইব।
একটা দেওয়ার পর আরেকটা লাগালে ঢুকে যাচ্ছে, ছবিটা ক্লিয়ার। একজন বয়স্ক একজন বাস বাস অন্যরা ঢুকতে
সবাই।
আমাদের দাও, এ আগাও না ভাই।